কুম্ভতে আমি যখন দেখেছি যে ওখানকার লোকাল লোক বাইক নিয়ে তাও রোজগার করা শুরু দিয়েছে। লোকাল যারা আছে বাইক, তাদের পারমিশন দিয়েছে, একজন লোককে তুললে দুশো টাকা, আরেকজন লোক তুললে দুশো টাকা। বাইক দিয়ে দুটি তিন দিন লোক নিয়ে কুম্ভ দর্শন করিয়ে নিয়ে আসে, স্নান করিয়ে নিয়ে আসে। মানে বাইক বলো, সেটাই bharat, সেটাই সনাতন। আজকে ত্রিপুরেশ্বরী মন্দির কমিউনিস্টরা পঁয়ত্রিশটা বছর রাজত্ব ছিল, ত্রিপুরেশ্বরী মন্দিরে কোনো উন্নয়ন করেনি। আমি আসার পর চেয়ারম্যান হয়ে প্রসাদ প্রকল্পে টাকা এনে ত্রিপুরেশ্বরী মন্দির আজকে তৈরি করা হয়েছে। কমিউনিস্টের সময় ত্রিপুরেশ্বরী মন্দিরে কতজন মানুষ যেত, আজকে পুরো ভারতবর্ষ থেকে বাইরে থেকে মানুষ ত্রিপুরেশ্বরী মন্দির মায়ের দর্শন করার জন্য যায়। আর যখন ত্রিপুরাতে আসে, আর তখন ত্রিপুরার ছেলেমেয়েরা কোনো না কোনোভাবে রোজগার পায় এই মায়ের মন্দিরের দর্শনের মাধ্যমে। মা জিজ্ঞাসা, কুম্ভতে আমি যখন দেখেছি যে ওখানকার লোকাল লোক বাইক নিয়ে তাও রোজগার করা শুরু দিয়েছে। লোকাল যারা আছে বাইক, তাদের পারমিশন দিয়েছে, একজন লোককে তুললে দুশো টাকা, আরেকজন লোক তুললে দুশো টাকা। বাইক দিয়ে দুটি তিন দিন লোক নিয়ে কুম্ভ দর্শন করিয়ে নিয়ে আসে, স্নান করিয়ে নিয়ে আসে। মানে বাইক বলো, সেটাই bharat, সেটাই সনাতন। আজকে ত্রিপুরেশ্বরী মন্দির কমিউনিস্টরা পঁয়ত্রিশটা বছর রাজত্ব ছিল, ত্রিপুরেশ্বরী মন্দিরে কোনো উন্নয়ন করেনি। আমি আসার পর চেয়ারম্যান হয়ে প্রসাদ প্রকল্পে টাকা এনে ত্রিপুরেশ্বরী মন্দির আজকে তৈরি করা হয়েছে। কমিউনিস্টের সময় ত্রিপুরেশ্বরী মন্দিরে কতজন মানুষ যেত, আজকে পুরো ভারতবর্ষ থেকে বাইরে থেকে মানুষ ত্রিপুরেশ্বরী মন্দির মায়ের দর্শন করার জন্য যায়। আর যখন ত্রিপুরাতে আসে, আর তখন ত্রিপুরার ছেলেমেয়েরা কোনো না কোনোভাবে রোজগার পায় এই মায়ের মন্দিরের দর্শনের মাধ্যমে। মা জিজ্ঞাসা।